আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে দুই হাত বহরের কাপড় দিয়ে নওশীন হিজাব বানাতে হয়। আপনারা অনেকেই আমাকে বলেছেন নওশীন হিজাব বানিয়ে দেখাতে, আবার কিছু আপু আছেন যারা বলেছেন দুই হাত বহরের কাপড় দিয়ে হিজাব বানিয়ে দেখাতে। তাই আমি ভাবলাম এই দুইটা বিষয় একটা ভিডিওতে দেখিয়ে দেই। প্রথমেই আমি দুই হাত বহরের কাপড় এবং আড়াই হাত বহরের কাপড় দিয়ে হিজাব বানালে দুইটার মধ্যে কি কি পার্থক্য দেখা যাবে সেটা নিয়ে কথা বলবো। তার আগে প্রথমে আমার এই হিজাবটার বর্ণনা দেব। আমি এখন যে হিজাবটা পরে আছি এটা দুই হাত বহরের কাপড় দিয়ে বানানো। এই হিজাবটা বানানোর জন্য মোট সাড়ে তিন গজ কাপড় লেগেছে, যার ভিতরে এক গজ দুই গিরা কাপড় লেগেছে নিকাব বানাতে, আর বাকি দুই গজ ছয় গিরা কাপড় লেগেছে হিজাব বানাতে। আমি এই হিজাবটা কিন্তু আমার আম্মুর মাপে বানিয়েছি। আমার আম্মু পাঁচ ফুট লম্বা আর একটু স্বাস্থ্যবান। এই ভিডিওতে কিন্তু আমি নিজেই এই হিজাবটা পরে দেখিয়েছি। আমি কিন্তু পাঁচ ফুট তিন ইঞ্চি লম্বা। এর জন্য আপনাদের কাছে আমার গায়ে হিজাবটা খাটো লাগতে পারে, তবে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছিল। আমি এই হিজাবটা চল্লিশ ইঞ্চি লম্বার মাপ নিয়ে বানিয়েছি। যেহেতু আমার এই কাপড়টা দুই হাত বহরের, তার জন্য এখানে চল্লিশ ইঞ্চি পর্যন্ত লম্বার মাপ নেওয়া সম্ভব হয়েছে। এবার দেখুন, আমার মতো করে একই মাপ নিয়ে পাঁচ ফুট লম্বা ব্যক্তির জন্য যদি এই নওশীন হিজাবটা বানাতে চান, সেক্ষেত্রে দুই হাত বহরের কাপড় হলে সাড়ে তিন গজ কাপড় লাগবে। হিজাবটা চল্লিশ ইঞ্চি লম্বা হবে। হিজাবের ক্যাপে একটুখানি জোড়া পড়বে, তবে সেটা দেখা যাবে না। হিজাবের পেছন সাইডে নিচের দিকে বড় একটা জোড়া পড়বে। আড়াই হাত বহরের কাপড় হলে সাড়ে তিন গজ কাপড়ই লাগবে এবং হিজাবের লম্বার মাপ চল্লিশ ইঞ্চি থেকে আরও দুই তিন ইঞ্চি বেশি নেওয়া যাবে। এক্ষেত্রেও হিজাবের পেছন সাইডে জোড়া পড়বে, তবে জোড়ার পরিমাণটা ছোট হবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন, আপু আমি এই হিজাবটা নিকাব ছাড়া বানাবো অথবা একদম নর্মাল একটা হিজাব বানাবো, সেক্ষেত্রে আমার কতটুকু কাপড় লাগবে? এখন আমার পক্ষে তো আপনাদের সবার লম্বার মাপ জানা সম্ভব না, সেক্ষেত্রে আমি একদম সঠিকভাবে কাপড়ের পরিমাণটাও বলতে পারবো না। তবে উদাহরণস্বরূপ যদি দেখাই, যেমন আমার আম্মু পাঁচ ফুট লম্বা, এখন আমি যদি তার জন্য একটা সাধারণ হিজাব বানাই, সেক্ষেত্রে কাপড়টা দুই বা আড়াই হাত বহরের হোক না কেন, আমি ঠিকই আড়াই গজ কাপড় নেব, তাহলে হিজাবটা ঠিকঠাক মতো বানাতে পারবো। চলুন এবার হিজাবটা কেটে দেখাই। প্রথমেই আমি নিকাবের কাপড়টা কাটবো। এর জন্য সম্পূর্ণ কাপড়টাকে এভাবে খুলে নেব। নেওয়ার পর কাপড়ের যে কোনো এক পাশ থেকে নিকাবের কাপড়টা কাটা শুরু করব। এখন নিকাবের জন্য আপনারা লম্বার মাপ কতটুকু নেবেন? সাধারণত বড়দের ক্ষেত্রে লম্বার মাপ আটত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি নিলেই হয়। আমি এই নিকাবের জন্য লম্বার মাপ নেব চল্লিশ ইঞ্চি।
এই দেখুন, এখানে চল্লিশ ইঞ্চি মাপ নিয়েছি। এখন এই চল্লিশ ইঞ্চির কাছে কাপড়টাকে এভাবে ধরে সমান করে ভাঁজ দিয়ে নেব। তারপর এই ভাঁজের ভেতর দিয়ে কাপড়টাকে সমান করে কেটে নেব। তাহলেই আমার নিকাবের কাপড়টা বের হয়ে আসবে। এখন নিকাবের কাপড়টাকে এভাবে সমান করে বিছিয়ে নেব। দেখুন, লম্বার দিকে কিন্তু চল্লিশ ইঞ্চি মাপ আছে, আর এই দিকটাই কিন্তু আমাদের মুখ হতে নিচের দিকে থাকবে। নিকাবের চওড়ার মাপ নেওয়ার জন্য কাপড়টাকে চওড়ার দিকে এভাবে একটা ভাঁজ দেব। তারপর ভাঁজের শেষ মাথা থেকে এভাবে ফিতা ধরে চওড়ার মাপ নিতে হবে। আপনারা এখানে চওড়ার মাপ তেরো থেকে চোদ্দ ইঞ্চির মধ্যে নেবেন, তাহলেই হবে। আমার এই নিকাবের জন্য আমি এখানে চোদ্দ ইঞ্চি চওড়ার মাপ নিয়েছি। সাইডে এই যে বাড়তি কাপড়টা দেখছেন, এটা ফেলে দেওয়া যাবে না। এখান থেকে নিকাবের জন্য ফিতা প্লাস ক্যাপের জন্য কাপড়টা কাটবো। এখন কাপড়ের খোলা পাশে মুড়ির কাছ দিয়ে এভাবে কেটে নেব। কাপড়ের এই দিকটা আমাদের মুখের কাছে থাকবে আর এই দিকটা নিচের দিকে থাকবে। এই নিচের দিকের কাপড়টাকে একটু রাউন্ড করে কেটে নিতে হবে। এর জন্য কাপড়ের নিচের দিক হতে খোলা পাশে এভাবে ফিতা ধরে ছয় কিংবা সাত ইঞ্চিতে একটা চিহ্ন দেব। আমি সাত ইঞ্চিতে চিহ্ন দিয়েছি। তারপর কাপড়ের মাঝখান থেকে এভাবে গোল করে দাগ দেব। এই দাগটা সাত ইঞ্চিতে এসে শেষ হবে। এবার দাগ অনুযায়ী কেটে নেব। নিকাবের কাপড়টা কাটা শেষ। এখন এটার জন্য দুইটা ফিতার কাপড় কাটতে হবে। তার জন্য সাইড থেকে বেঁচে যাওয়া ওই টুকরা কাপড়টা নেব। প্রথমে কাপড়টাকে সমানভাবে বিছিয়ে নেব। তারপর যে কোনো এক পাশ থেকে লম্বার মাপ নেব। আমি এই ফিতার লম্বার মাপ নেব ষোলো ইঞ্চি এবং এই ফিতার জন্য চওড়ার মাপটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নেবেন। আমার এখানে সাড়ে চার ইঞ্চি চওড়া আছে, আমি সম্পূর্ণটাই নেব। এখন লম্বার এই দাগের কাছে কেটে নেব। তারপর কাপড়টাকে ঠিক মাঝ বরাবর এভাবে ভাঁজ করে মাঝখান দিয়ে কেটে দুইটা ফিতা বানাবো। দেখুন, প্রত্যেকটা ফিতার চওড়া এখানে দুই ইঞ্চির থেকে একটু বেশি। আমার কিন্তু নিকাবটা কাটা শেষ। আপনারা যখন নওশীন হিজাব বা নেকাব সহ হিজাব কাটবেন, তখন প্রথমেই নিকাবের জন্য কাপড়টা আগে কেটে রাখবেন। নিকাবের কাপড়টা কেটে নেওয়ার পরে যে অবশিষ্ট কাপড়টা ছিল, এখন ওই কাপড়টা দিয়ে আমি হিজাব কাটব। আমার এখানে বর্তমানে কাপড় আছে দুই গজ ছয় গিরা। তাহলে নিকাবের জন্য মোট কাপড় লেগেছে এক গজ দুই গিরা। প্রথমেই আমি হিজাবের কাপড়টার দুই মুড়ি একসাথে ধরে সমানভাবে একটা ভাঁজ দিয়ে নেব।
দেখুন, কাপড়টাকে সমান দুই ভাঁজ করে নিয়েছি। এই যে খোলা দিকটা দেখছেন, এটা কিন্তু হিজাবের সামনের দিকে থাকবে। এই যে উপরের দিকে ভাঁজ করা অংশটা দেখছেন, এটা হলো হিজাবের পেছনের দিক। এই যে কোনাটা দেখছেন, এটা কিন্তু ঠিক মাথার উপরে থাকবে। এটাকে আমরা হিজাবের মিডল পয়েন্ট বলতে পারি। মূলত এই জায়গাটায় ক্যাপ লাগাতে হয়। আর এই যে দিকটা দেখছেন, এটা হলো হিজাবের নিচের দিক। এবার পিছন দিকের কাপড়টাকে সামনের দিকের কাপড়ের উপর এভাবে কোনাকুনি করে ভাঁজ করে নেব। রুমাল কাট জামা বানানোর জন্য আপনারা যেরকম ভাঁজ করেন, এই ভাঁজটা ঠিক ওই রকমই। এখন মিডল পয়েন্ট থেকে ফিতা ধরে হিজাবের লম্বার মাপ নেব। আমার এই হিজাবটার লম্বা হলো চল্লিশ ইঞ্চি। আমি এখানে নিচের মুড়ি সেলাইয়ের মাপ সহ চল্লিশ ইঞ্চি মাপ নিয়েছি। এখন চল্লিশ ইঞ্চিতে চিহ্ন দেব। এবার দেখুন, লম্বার মাপ নেওয়ার পর নিচের দিকে তিন ইঞ্চি কাপড় বেশি আছে। এখানে সবসময় তিন থেকে চার ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে, তা না হলে হিজাবের পেছনের দিকে জোড়া দেওয়ার জন্য যে কাপড়টা লাগবে সেটা কম পড়বে অথবা থাকবেই না। এখন ফিতার নিচের অংশটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ কাপড়টাই চল্লিশ ইঞ্চিতে চিহ্ন দিয়ে নেব। এই দেখুন, চল্লিশ ইঞ্চিতে চিহ্ন দিয়ে নিচ্ছি। তারপর এই সবগুলো চিহ্ন মিলিয়ে এভাবে গোল করে দাগ দিয়ে নেব। এই দেখুন, এটা হলো হিজাবের পেছনের দিক। এখানে এতটুকু পরিমাণ কাপড় জোড়া লাগাতে হবে। তার জন্য পাশের এই বাড়তি কাপড়টা থেকে জোড়ার কাপড়টা বের করব। এবার দাগ অনুযায়ী কেটে নেব। এরপর বাড়তি কাপড়টাকে ঠিক এভাবে ধরে হিজাবের পিছনের দিকের কাপড়ের উপর সমানভাবে রাখব। দেখুন, আমি জোড়ার কাপড়ের সোজা দিকটাকে কিন্তু পেছন পার্টের সাথে রেখেছি, আর এমনভাবে রেখেছি যেন জোড়ার কাপড়টা পেছন পার্টের উপর হাফ ইঞ্চি পরিমাণ বেশি করে থাকে। এখন হিজাবের সামনের দিকের মাপ অনুযায়ী জোড়ার কাপড়টা কেটে নিতে হবে। এর জন্য জোড়ার কাপড়টা তুলে সামনের দিকের কাপড়টা কতটুকু পরিমাণে আছে সেই মাপটা নিয়ে জোড়ার কাপড়ের উপর দাগ দেব। এভাবে সম্পূর্ণ কাপড়টাই দাগ দিয়ে নিতে হবে। তারপর সবগুলো দাগ মিলিয়ে এভাবে একটা রাউন্ড শেপ করে নিতে হবে। এছাড়াও আপনারা চাইলে জোড়ার কাছে কাপড়টাকে পিন দিয়ে আটকে হিজাবটাকে উল্টো পিঠ করে সামনের পার্টের মাপ অনুযায়ী কেটে নিতে পারেন। এবার জোড়ার কাপড়টাকে দাগ অনুযায়ী কেটে নেব। দেখুন, হিজাবের জোড়ার কাপড়টা কাটা শেষ।
এবার উপর থেকে হিজাবের পেছনের দিকের কাপড়টাকে সরিয়ে ফেলব। তারপর সেলাইয়ের সুবিধার জন্য মিডল পয়েন্টে একটুখানি কাপড় কেটে চিহ্ন দিয়ে রাখব। এখন এই মিডল পয়েন্ট থেকে ফিতা ধরে এগারো ইঞ্চি নিচে আরেকটা দাগ দেব। এটা হলো আমাদের মুখের মাপ। সাধারণত বড়দের ক্ষেত্রে মুখের মাপ এগারো ইঞ্চি নিলেই হয়। এরপরও যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের মুখের মাপটা নেবেন। মুখের মাপটা নেওয়ার জন্য আপনারা আপনাদের মুখের চারপাশে এভাবে ফিতা ঘুরিয়ে ধরবেন। ধরার পর যে মাপটা পাবেন সেটাকে দুই দিয়ে ভাগ করবেন। তারপর যে ফলাফলটা পাওয়া যাবে বা মাপটা পাওয়া যাবে সেটাই হলো আপনাদের মুখের আসল মাপ। এবার মুখের মাপের কাছে কাপড়টাকে এভাবে ভাঁজ করে একটুখানি কাপড় কেটে চিহ্ন দিয়ে রাখব। এখন এই হিজাবের জন্য আপনারা কিভাবে ক্যাপের কাপড়টা কাটবেন সেটা দেখাবো। হিজাব কাটার পর আমার এখানে তিন টুকরো কাপড় বেঁচে গেছে। এখন এই তিন টুকরা কাপড় থেকে যে কোনো একটা টুকরা দিয়ে আমি ক্যাপের কাপড়টা কাটবো। যেহেতু এখানে কম কাপড় আছে তাই ক্যাপে জোড়া পড়বে, তবে এই জোড়াটা দেখা যাবে না। সবগুলো টুকরোর মধ্যে এই টুকরাটার কাপড় একটু বেশি আছে, তাই এই টুকরা থেকে ক্যাপটা কেটে নেব। এই টুকরা কাপড়টা কিন্তু নেকাবের ফিতা কাটার পর যেটুকু কাপড় বেঁচে গিয়েছিল সেই কাপড়টা। ক্যাপ কাটার জন্য প্রথমে এই কাপড়টার ঠিক মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নেব। তারপর কাপড়টাকে এভাবে লম্বালম্বি করে রাখব। এখন কাপড়টার বন্ধ পাশ থেকে আরেকটা ভাঁজ দেব। ক্যাপের এই পাশে জোড়া পড়বে, তাই আমি এখানে একটুখানি কাপড় সেলাইয়ের জন্য রেখে সোজা করে দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগ থেকে ফিতা ধরে সাড়ে তিন ইঞ্চিতে একটা চিহ্ন দেব। এই সাড়ে তিন ইঞ্চি হলো ক্যাপের লম্বার মাপ। এবার এই দাগ বরাবর সোজা করে ফিতা ধরে চার ইঞ্চিতে একটা চিহ্ন দেব। এটা হলো চওড়ার দিকের মাপ। এরপর লম্বার এই চিহ্ন থেকে চওড়ার চিহ্ন পর্যন্ত এভাবে রাউন্ড করে দাগ দেব। আর একটা কথা তো বলাই হয়নি, সেটা হচ্ছে এই ক্যাপটা কিন্তু কপালের সাথে লেগে থাকবে। এবার দাগ অনুযায়ী কেটে নেব। কিভাবে ক্যাপ কাটলে ক্যাপটা কপাল থেকে সামনের দিকে চৌখা বা কোনা হয়ে থাকে সেটা অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আমি ওই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব অথবা ভিডিওর শেষেও দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নিয়েন। এবার ক্যাপের কাপড়টাকে ঠিক মাঝ বরাবর এভাবে ভাঁজ করে ধরব। তারপর রাউন্ড করা পাশে ঠিক মাঝখানে একটুখানি কাপড় কেটে চিহ্ন দিয়ে রাখব। দেখুন, আমার নওশীন হিজাব কাটা শেষ। এই হিজাবের সেলাই ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেব। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।